হ্যাঁ, লাগে, অনেকটাই বেশি লাগে। কেন, অনেক দিন থেকেই তো এরকম আছে। আরও যায়, এদিক থেকেই যায়, আর ওইদিকে তো ঘুরতে হয়, দেরি হবে।
স্কুল। হুম।
রাস্তাটা খারাপ, কালভার্টটা ভেঙে গেছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে যাতায়াতে। এই জল হওয়ার থেকে আবার বেশি অসুবিধা হয়েছে। এইটি মেন রাস্তা।
যাতায়াত সমস্ত কিছু এটাই করতে হয়।
যাতায়াত কোনো সমস্যা হলে এমনি পেশেন্ট নিয়ে যেতে পারিনি, গাড়ি ঢুকেনি, কোনটা দিয়ে যাতায়াত করব?
তাহলে
না, আর বিকল্প রাস্তা নেই তো, নেই রাস্তা, আর তো কোনো রাস্তা নেই।
আর নেই
প্রশাসনকে অনেকবার বলা হয়েছে, বলা যে যেন কালভার্টটা হয়, রাস্তাটা ক্লিয়ার যেন হয়।
কোনো।
আমাদের এটা অনেক অসুবিধা হচ্ছে, অনেক দিনের থেকে ভাঙা পড়ে আছে। আসা যাওয়া আমাদের এখান থেকে স্কুল দিয়ে স্কুলের বাচ্চাগুলো যায়, আমরা হাতিরামপুর যায় বাজারঘাট আমাদের এটা দিয়ে যাওয়া আসা হওয়া হয়, কিন্তু এই ভাঙা অবস্থায় আমরা বহুত কষ্টে যাওয়া আসা করছি, খুব ভয় লাগে যেতে। বিডিওকে জানানো হয়ে গেছে, এখনও কোনো অ্যাকসেপ্ট লাইন নেই। যাতে তাড়াতাড়ি মেরামত হয় তার জন্য বিকল্প ব্যবস্থা করা যাক।
আমাদের এই রাস্তায় চলাচল মধ্যে একটু অসুবিধা হচ্ছে, ভাঙা পড়ে আছে এই ব্রিজটায়, আমরা যেতে পারছি না, আমাদের চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে। এই চাইছি যে এই রাস্তাটা মেরামত যেমন হয় ব্রিজটা, তার জন্য আমরা এই দাবি করছি।
আমাদের সমস্যা এটা অনেক দিন থেকে রাস্তা ভাঙা আছে, পড়ে আছে, এটা যাতায়াতের বহুত প্রচুরই অসুবিধা হচ্ছে আমাদের। রাত দুটোর সময় আমার এই পিসির ছেলে এখানে অ্যাক্সিডেন্টের মতন হয়ে গেছে।
হুম। ও।
তার মানে এখন এখন হসপিটাল থেকে এনেছি, বাড়িতে আছে এখন, কিন্তু ওর পরিস্থিতি খুবই খারাপ ছিল তখন।
হুম।
হসপিটালে বুকের এই সাইডটায় লেগেছিলো।
এখানে পড়ে
হ্যাঁ, তিনজনেই, মানে তিনজন ছিল একটা মোটর সাইকেলে, বাইকে ছিল।
বাইকে ছিল।
যে এই পুজোর পরে মেরামতের জন্য যদি না জানে এখানে আমাদের ভাঙা পড়া রাস্তা আছে, আমাদের কুটুম যদি আসে তো কেউ বাইরে থেকে লোক যদি আসে রাতের অন্ধকারে এটা বুঝতে পারা যায় না।
দেখুন, ভুবনডির থেকে যে ডিয়াসডি যে আছে কালভার্টটা, ওখানে আদিবাসী পরিবার প্রায় পাঁচশো পরিবার আছে এবং সেই জায়গা আমরা দেখেছি সে পাঁচশো পরিবারের মধ্যে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা এবং হাসপাতালে যাওয়ার রাস্তা এবং সামগ্রী যে সকল কাজ কারবার হয় সেই রাস্তায় ডিয়াসডি আমাদের যে ভুবনডি আছে সেইখানে। তো সেই জায়গায় আমরা দেখলাম, আপনিও হয়তো দেখেছেন, আমরা কিছুদিন আগে আমরা দেখি যে ওখানে এক ডেলিভারি পেশেন্ট, সে ডেলিভারি পেশেন্ট ঘুর পথে দিয়ে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে ওই পেশেন্টকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছে। তো এই কালভার্টটা আমরা শুনলাম প্রশাসনের কাছে এরা নাকি এক মাস আগে কাগজ দিয়েওছে এরা, এবং পঞ্চায়েত সমিতির খানেও কাগজ দিয়েছে। তো যেহেতু আদিবাসী পরিবার বসবাস করছে, প্রশাসন কি করছে সেই জায়গায়? এবং সেই জায়গাটায় আমরা দেখেছি ওটা মূল রাস্তা, ওই রাস্তা ছাড়া ওদের আর কোনো রাস্তা সেভাবে নেই, যদিও আছে সেটা প্রায় দশ কিলোমিটার ধরে ঘুরতে হবে। তা আমাদের তরফ থেকে, হিড়বাঁধ বিজেপির তরফ থেকে আমরা যতটা করণীয় আমরা করব এবং বিডিও অফিসে আমরা দুয়ারে বসবো এবং ঘেরাও করব প্রয়োজন হলে।